আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি শাকিল আর আপনারা দেখছেন বিশ্ব বাংলা কৃষি, সর্বদা কৃষকের পাশে থাকে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে দেখতে পাবেন ড্রাগন ফলের বীজ থেকে চারা তৈরির পদ্ধতি। বন্ধুরা, বাজার থেকে বা যে কোনো ভ্যারাইটির ড্রাগন ফল সংগ্রহ করলে তার বীজ থেকে খুব সহজেই চারা তৈরি করতে পারবেন এবং এই ভিডিওর মধ্যে কমপ্লিটলি প্রসেস দেখানো হয়েছে কিভাবে আপনারা ড্রাগন ফলের বীজ থেকে চারা উৎপাদন করতে পারবেন সে সম্পর্কে একদম বিস্তারিত, এবং খুব সহজেই আপনারা এই চারা উৎপাদন করতে পারবেন। এই জন্য অবশ্যই আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের নোটিফিকেশান বেলটি অন করে দেবেন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। বন্ধুরা, এই ভিডিও থেকে জানতে পারবেন ড্রাগন ফলের বীজ থেকে চারা কিভাবে তৈরি করতে হয় এবং চারা তৈরির টপ সিক্রেট উপায় আপনারা অবশ্যই এই ভিডিও থেকে জানতে পারবেন। বন্ধুরা, ড্রাগন ফলের বীজ থেকে চারা তৈরি করার জন্য আমি এখানে কোকোপিট ব্যবহার করছি এবং বাজার থেকে কেনা কোকোপিটের ভিতরে অনেকটা কোকো কয়ের আছে, যেটা আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন, কিন্তু সেটাকেও আমি একটা কাজে ব্যবহার করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, এখানে আমি কোকোপিট আলাদা করে নিয়েছি। এবার এটিতে পানি দিয়ে আমি ভালো করে মেখে নেব, তাহলে সম্পূর্ণ পানিটা কোকোপিট সংগ্রহ করে নেবে এবং কোকোপিটগুলো ফুলে যাবে, অনেকটা বেশি হয়ে যাবে এবং এটার সাথে সার মেশাতে হবে, সেটাও আমি পরবর্তীতে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপাতত আমি পানি দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এবং খুব বেশি পানি প্রয়োগ করবেন না, একবারে ধীরে ধীরে পানি প্রয়োগ করে নেবেন। বন্ধুরা, এটা মাখা হয়ে গেছে। এবার এটাতে আমি সমপরিমাণ গোবর সার ব্যবহার করব। আপনারা ভার্মি কম্পোস্ট, পাতা পচা সার ব্যবহার করতে পারেন, তাহলে খুবই ভালো হয় এবং এর চেয়ে ভালো কিচ্ছু হবে না। এবার বন্ধুরা, আমি ড্রাগন ফল একটা কেটে নিচ্ছি আর এর মধ্য থেকে বীজ সংগ্রহ করে আলাদা জায়গা রেখে দেব। আপনারা বাজার থেকে কেনা ড্রাগন ফলের বীজ সংগ্রহ করে রাখতে পারেন, তারপরে তা থেকে চারা তৈরি করতে পারবেন ঠিক এই প্রসেসে। বন্ধুরা, ড্রাগন ফলের বীজ থেকে চারা তৈরি করার জন্য আমি এখানে 4 ইঞ্চি একটি পাত্র ব্যবহার করছি। এটার নিচে অনেকগুলি ছিদ্র আছে এবং এর ভিতরে আমি কোকো কয়ের অর্থাৎ কোকোপিট থেকে যেগুলি বার হয়েছিল সেগুলি এর ভিতরে দিয়ে দিচ্ছি। তারপর এটাকে আমি আলতোভাবে চেপে নিচে বসিয়ে দিচ্ছি। বন্ধুরা, এর ভিতরেই এই কোকোপিট এবং জৈব সারের যে মিক্সচার, এই মিক্সচারটা আমি এর ভিতরে দিয়ে দেব। তারপরে আমি বীজগুলিকে বপন করব। কিভাবে বীজগুলিকে বপন করতে হবে অবশ্যই আপনারা এটা দেখবেন।
বন্ধুরা, এবার আমি এই মিক্সচারটি এর ভিতরে ভরে দেব। বন্ধুরা, কোকোপিট এবং ভার্মি কম্পোস্ট বা জৈব সারের যে মিক্সচার, যেটা আপনারা অবশ্যই এখন দেখতে পাচ্ছেন, এই মিক্সচারে সব ধরনের ফলের এবং সবজির বীজ থেকে চারা তৈরি করতে পারবেন, সবচেয়ে ভালো হবে এবং এটাতে ফাঙ্গাস লাগার সম্ভাবনা খুবই কম। এই জন্য অবশ্যই আপনারা একটু খরচ করে হলেও এটাতে চারা উৎপাদন করবেন। আপনারা আগে যেভাবে চারা উৎপাদন করতেন তার থেকে অনেক গুণ বেশি ভালো হবে এবং জার্মিনেশন রেটটা খুবই ভালো পাবেন। আপনারা অবশ্যই এটাকে ট্রাই করে দেখবেন। এবং কোকোপিট কীভাবে আপনারা বাড়িতেই তৈরি করতে পারেন এই সংক্রান্ত ভিডিও দেওয়া আছে, আপনারা আই বাটনে ক্লিক করে বা ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে খুব সহজেই ভিডিওটি দেখে নিতে পারবেন। বন্ধুরা, এটাতে আমি কোকোপিটের মিক্সচার ভরে দিয়েছি। এরপরে আমি ড্রাগন ফলের বীজগুলিকে বপন করে দেব। এখানে অবশ্যই দেখতে পাচ্ছেন খুবই ছোট ছোট এবং দেখতে অনেকটা তিলের মতো বা কালো জিরার মতো। বন্ধুরা, এই বীজগুলিকেই বপন করে দেব এবং বপন করার পদ্ধতিটা অবশ্যই দেখবেন, খুবই সহজ। আপনারা জাস্ট এর উপরে ছিটিয়ে দেবেন, তাহলেই এটা বপন করা হয়ে যাবে। এবং কোকোপিটের যে মিক্সচার, এই মিক্সচারের একটা লেয়ার এর উপরে দিয়ে দিতে হবে। হাফ ইঞ্চির নিচে যেন বীজগুলি না যায় এটা খেয়াল রাখতে হবে। এবার আমি সামান্য পরিমাণে কোকোপিটের আরেকটা লেয়ার উপরে দিয়ে দিচ্ছি। অবশ্যই খেয়াল রাখতে হবে বীজগুলি যেন খুব গভীরে না চলে যায়, তাহলে জার্মিনেশন রেট জিরো হতে পারে। আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে এর উপরের লেয়ারটা যত পাতলা দেওয়া যায় ততটাই ভালো হবে। বন্ধুরা, এটার আমি লেয়ার দিয়ে দিয়েছি। এবার হাত দিয়ে আলতোভাবে চেপে এটাকে বসিয়ে দেব। বন্ধুরা, আলতোভাবে চেপে বসিয়ে দেওয়ার পর এটাতে পানি প্রয়োগ করতে হবে এবং কোকোপিট যদি খুবই ভেজা থাকে তাহলে পানি প্রয়োগ করার প্রয়োজন নেই। এখানে আমি এটাতে সামান্য পরিমাণে পানি প্রয়োগ করছি এবং এই যে প্রসেস, এই প্রসেসটা আপনারা যদি ফলো করেন তাহলে সব ধরনের ফলের, ফুলের এবং সবজির বীজ থেকে খুব সহজেই চারা তৈরি করতে পারবেন। এবং পরবর্তীতে আমি দেখাবো বিদেশি সবজির কিভাবে চারা উৎপাদন করতে হয় এবং তার যত্ন কিভাবে নিতে হয়। বন্ধুরা, এখানে আমি একটা পলিথিন ব্যবহার করছি। পলিথিন ব্যবহার করলে এর ভিতরে হাওয়া প্রবেশ করবে না, যার ফলে বীজগুলি খুব দ্রুত জার্মিনেশন হবে, যেটা আপনারা আপডেট সহ এই ভিডিওতেই দেখতে পাবেন। বন্ধুরা, এবার আমি একটা দড়ি দিয়ে এটাকে বেঁধে দিচ্ছি। বন্ধুরা, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের ভালো লাগবে এবং ভিডিওটি লাইক করতে ভুলবেন না। আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের নোটিফিকেশান বেলটি অন করে দেবেন এবং এই ভিডিওটি শেয়ার করে কৃষি বন্ধুদের কাছে অবশ্যই পৌঁছে দেবেন।
বন্ধুরা, এটা আমি বেঁধে দিয়েছি, এবার এটাকে আমি রেখে দেব আর এর মধ্যেই আমি আরেকটা রেজাল্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, 3 দিন পরে অবশ্যই দেখতে পাচ্ছেন এর ভিতরে দু একটা বীজ জার্মিনেশন হয়েছে। খুব ভালো দেখা যাচ্ছে না, কিন্তু আমি পলিথিনটা সরাবো না, পলিথিন এভাবেই রেখে দিতে হবে চারা একটু বড় হয়ে যাওয়া পর্যন্ত। বন্ধুরা, বীজ রোপণের 7 দিন পর এই পলিথিনটাকে আমি সরিয়ে দেব এবং বীজগুলি জার্মিনেশন হয়েছে যেটা আগে আপনারা দেখেছেন। বন্ধুরা, পলিথিনটা সরালে আমি অনেকগুলি বীজ জার্মিনেশন দেখতে পাচ্ছি। এখনও বীজ কিছু জার্মিনেশন হবে, যেটা পরবর্তীতে আপনারা অবশ্যই দেখতে পাবেন। বন্ধুরা, এরপরে এটাকে রেখে দিতে হবে, যেখানে 2 থেকে 3 ঘন্টা রোদ আসে সেই জায়গা রেখে দেবেন। তারপরে দেখবেন এটা ধীরে ধীরে বড় হচ্ছে এবং এর ভিতর থেকে একটা ছোট্ট ক্যাকটাস বার হবে, যেটা পরবর্তীতে বড় ড্রাগন ফল গাছ তৈরি হয়ে যাবে। বন্ধুরা, এটা থেকে আপনার সুবিধা হবে, বিভিন্ন ভ্যারাইটির ড্রাগন ফল আপনি সংগ্রহ করতে পারবেন এবং তা থেকে নিজেই চারা উৎপাদন করতে পারবেন। বন্ধুরা, কিছুদিন পরে দেখতে পাচ্ছেন অনেকগুলি ড্রাগন ফলের চারা এখানে রেডি হয়ে গেছে এবং পরবর্তী পর্বে দেখাবো কিভাবে এই চারার যত্ন নিতে হবে এবং এই চারা কিভাবে বড় হবে সেটা আপনারা বিস্তারিত জানতে পারবেন। বন্ধুরা, আশা করি এই ভিডিওটি ভালো লেগেছে। এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের নোটিফিকেশান বেলটি অন করে দেবেন। ধৈর্য ধরে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। Thanks for watching. Biswa Bangla Krishi.